স্বাগতম ৩০০ ফিট। এটি ঢাকা জেলার গাজীপুর জেলার কালীগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় এই ৩০০ ফিট সড়কটি অবস্থিত। এটি ঢাকার উত্তরার কুড়িলের বিশ্ব রোডের পাশেই এই ৩০০ ফিট অবস্থিত। আপনারা চাইলে কুড়িল থেকে সিএনজি বা বাসে এই ৩০০ ফিট রাস্তাটি ভ্রমণ করতে পারেন। এটি দৃষ্টিনন্দিত একটি সুন্দর রাস্তা, যেখানে বিরতিহীন যানজট মুক্ত এই সড়কটি বেশ বিস্তৃত ৩০০ ফিট রাস্তা। এই রাস্তাটি ৩০০ ফিট পূর্বাচল গিয়ে শেষ হয়েছে। এই রাস্তায় আপনারা চাইলে বিকেলে বা যে কোনো সময় ঘুরতে পারেন পরিবার পরিজন নিয়ে। অনেক সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের রাস্তা। দেখুন, অনেক বিস্তৃত রাস্তা। এটি বসুন্ধরা কনভেনশন সিটি এই রাস্তার পাশেই অবস্থিত, যেখানে মেশিনারিজ মেলা হয় এবং পূর্বাচল আবাসিক প্লটগুলো এই রাস্তার শেষ প্রান্তেই। দেখুন, আমরা পূর্বাচলের কাছাকাছি চলে এসেছি, যেখানে পূর্বাচল আবাসিক প্লট হচ্ছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করুন। পূর্বাচল মেরিন সিটিতে আমরা ইতিমধ্যে এসে গেছি। ধন্যবাদ।